বাউল সম্রাট আব্দুল করিমের ৯৯তম জন্মদিন উপলক্ষে তার জন্মস্থান সুনামগঞ্জের দিরাই উপজেলার উজানধল গ্রামে চলছে দুদিনের লোকোৎসব। রাতে শেষ হচ্ছে উৎসব। উৎসবকে ঘিরে দেশের নানা প্রান্তের বাউল ও দর্শনার্থীরা ছুটে এসেছেন এখানে।
বাতাসে সইগ বসন্ত বাতাসে, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ আমার বাড়ি আসে সইগ বসন্ত বাতাসে।
হাওর বাওরে ঘুরে গান গাওয়ার মধ্য দিয়ে বেড়ে ওঠা যার একসময় পুরো ভাটি অঞ্চল থেকে দেশ বিদেশে নাম ছড়ায় তার। প্রেম, ভালোবাসা, সমাজের নানা অসঙ্গতি, বাংলার ঐতিহ্য ও সংস্কৃতি সহজ সরল ভাষায় উঠে এসেছে তার গানে। সুরের এ ঢেউ হাওর অধ্যুষিত সুনামগঞ্জের দিরাইয়ে উজানধল গ্রামে সেই বাউল সম্রাট শাহ আব্দুল করিমের স্মরণে, আর তা তরঙ্গায়িত হচ্ছে নানা বয়সী মানুষের মনে। লোক উৎসবকে নাচে গানে জমিয়ে রেখেছেন দেশের বিভিন্ন স্থান থেকে আসা শিল্পী বাউলরা। উৎসবকে ঘিরে মঞ্চের বাইরেও বাউল সম্রাটের বাড়ির আশেপাশে তার গান গাইছেন শিষ্যরা। গুরুর প্রতি অগাধ ভালোবাসায় এখানে ছুটে এসেছেন তারা।
শাহ আব্দুল করিম যে দিয়ে গেলেন, এই দেওয়ার পরে যে শাহ আব্দুল করিমের কিছু যে শাহ আব্দুল করিমের কিছু কিছু পাওনা সমাজের কাছে থেকে যেতেছে।
Shah Abdul Karim আমাদের মাঝে আমরা যতদিন আছি এবং আমাদের যারা গুরু ভাই আছে, শাহ আব্দুল করিম সারা জীবন আমাদের অন্তরের মাঝে জীবিত থাকবে।
উৎসবের ঢেউ লেগেছে শাহ আব্দুল করিমের বাড়ির আঙিনায়ও, কিন্তু তার স্মৃতি সংরক্ষণের কোনো উদ্যোগ না থাকায় আক্ষেপের কথা জানালেন তার ছেলে।
এই বছরে শাহ আব্দুল করিমের গান, যে বিখ্যাত গানটি আগে কি সুন্দর দিন কাটাইতাম, এই গানটি ইন্টারমিডিয়েটের পাঠ্যভুক্ত করা হয়েছে। আজকে হাসন রাজা এখানে একাডেমি করা হয়েছে, অনেক কিছু করা হয়েছে, কিন্তু শাহ আব্দুল করিমের বাড়িতে কোনো উন্নয়ন নাই।
আসলে ওনাকে খুবই অবহেলায় রাখা হয়েছে। এই যে বাড়ির পরিবেশটা, এই যে ওনার স্মৃতি সংরক্ষণের ব্যবস্থাটা আরও জোরালোভাবে করা উচিত আমাদের।
২০০১ সালে একুশে পদক পান শাহ আব্দুল করিম। ১৯১৬ সালে উজানধলা গ্রামে জন্ম এ বাউল সম্রাট ২০০৯-এ ৯৩ বছর বয়সে মৃত্যুবরণ করেন। NTV news desk.